বাংলাদেশ-ভারত ম্যাচ হবে রাত 8টায়, কিন্তু ভারত জাতীয় স্টেডিয়ামের ফ্লাড লাইটে নয়, সোমবার প্র্যাকটিস করবে সকাল 9টায়। 9টায় তাদের প্র্যাকটিস শেষে সব কার্যক্রম শেষ করে মাঠের 11টার মধ্যেই চলে আসবে টিম হোটেলে, এবং হোটেলেই 11টার দিকে প্রেস কনফারেন্স, ভারতীয় দলের ম্যাচ পূর্ব যে প্রেস কনফারেন্সটা হয়ে থাকে সেটি হবে সোমবার বেলা 11টায়, এমনটি আমাদের জানিয়েছে Bangladesh ফুটবল ফেডারেশনের মিডিয়া বিভাগ। এখানে আমার একটু একটু ব্যতিক্রম মনে হলো। ব্যতিক্রম মনে হলো এই কারণেই, আপনারা খেয়াল করুন, Bangladesh কিন্তু সন্ধ্যা 6টায় প্র্যাকটিস করবে এবং সেটাই স্বাভাবিক, কারণ পরের দিন ম্যাচটা রাতে ফ্লাড লাইটের আলোয়, এবং ন্যাশনাল স্টেডিয়ামে যে ম্যাচগুলো হয়েছে গত 6 মাসে, আমরা যদি 6 মাসের উদাহরণই দিই, সেই জুন থেকে ভুটান, সিঙ্গাপুর, হংকং, নেপাল, যে 4টি ম্যাচই আমরা দেখলাম ন্যাশনাল স্টেডিয়ামে, প্রতিটা তো রাতের ফ্লাড লাইটের আলোতেই ম্যাচগুলো হয়েছে। এবং ফ্লাড লাইটের ম্যাচ যেহেতু সাধারণত প্রতিটি সফরকারী দল বা স্বাগতিক দলই তাদের অনুশীলন করেছে ফ্লাড লাইটের আলোতেই, কিন্তু ভারতীয় দল কেন সাত সকালে প্র্যাকটিস করবে যে জাতীয় স্টেডিয়ামে, মানে সকালবেলা 9টার মধ্যে তারা কেন মাঠে যাচ্ছে? যে ম্যাচগুলো হয়েছে এখনও পর্যন্ত প্রতিপক্ষের সব ক্যাপ্টেন, কোচ প্রেস কনফারেন্সটা করেছে কিন্তু ম্যাচের আগের দিন মিডিয়া সেন্টার, মানে স্টেডিয়ামের মিডিয়া সেন্টারে এবং স্টেডিয়ামে করেছে। বিকাল বা সন্ধ্যার দিকে তাদের প্রেস কনফারেন্স হয়েছে। এর মধ্যে আপনারা দেখেছেন হংকংয়ের সেই কোচের Hamza কে নিয়ে সেই কোচের মন্তব্য, বা এই কয়েকদিন আগে ভুটান নেপালের অধিনায়ক Hamza কে নিয়ে যে মন্তব্য ভাইরাল হলো, মানে তার মানে সব প্রেস কনফারেন্সগুলোই হচ্ছে স্টেডিয়ামে ম্যাচের আগের দিন। ভারতীয় দলের প্রেস কনফারেন্সটা কেন টিম হোটেলে সোনারগাঁয়ে? মানে ভারতীয় দলের কার্যক্রম একটু কেন যেন ব্যতিক্রম ব্যতিক্রম মনে হচ্ছে, বা অন্য অন্য ম্যাচগুলোর সঙ্গে মিলছে না। Bangladesh কিন্তু প্রেস কনফারেন্স করবে স্টেডিয়ামেই সন্ধ্যা 6:30টার দিকে। ভারতের ক্ষেত্রে এটা হওয়ার একটা যৌক্তিক কারণ থাকতে পারে, নিরাপত্তাজনিত কারণ অবশ্যই আসবে, কারণ আপনারা জানেন সোমবার 17 নভেম্বর জাতীয় ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে Bangladesh এর একটা কালকে যে একটা রায় ঘোষণার তারিখ ঘোষণা করা হয়েছে, সেই রায়টাকে কেন্দ্র করে দেশের এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, স্বাভাবিকভাবে হয়তো ভারতীয় দলের প্রতি নির্দেশনা আছে তাদের সরকারের হয়তো বা তাদের নিরাপত্তা সংস্থার, যে তারা যত দ্রুত সম্ভব মাঠের অ্যাক্টিভিটি শেষ করে টিম হোটেলে চলে আসবে। আমি বাফুফের সঙ্গে যোগাযোগ করেছিলাম বিষয়টি আসলে তাই কিনা, সেক্ষেত্রে বাফুফের দায়িত্বশীল কর্মকর্তা বা দায়িত্বশীল যারা আছেন তারা আমাকে খুব একটা নিশ্চিত করে বলতে চাননি বা বলতে পারেননি। তারা বলছেন এইটা ভারতীয় টিমের ডিসিশন, আমরা কিভাবে বলবো। তারা যদি মনে করে সকালবেলা প্র্যাকটিস করবে তারা Bangladesh ম্যাচের আগে, কি বলার থাকতে পারে। আমাদের কাজ হচ্ছে তাদেরকে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা, আমরা সেটিই করেছি। তাদের সঙ্গে যে ধরনের নিরাপত্তা দেওয়ার দরকার একটা আন্তর্জাতিক ম্যাচ আয়োজন, আন্তর্জাতিক টিমের ক্ষেত্রে, স্পেশালি ভারতীয় টিমের ক্ষেত্রে আমরা সে ধরনের নিরাপত্তা নিশ্চিত করেছি। নিরাপত্তার কোনো ত্রুটি নেই। এখন তারা কখন প্র্যাকটিস করবে, কখন টিম হোটেলে ফিরবে, কোথায় প্রেস কনফারেন্স করবে, এটা আসলে তাদের সিদ্ধান্ত। কিন্তু অন্য দলের সঙ্গে কিন্তু ভারতের চাওয়া পাওয়া বা সিদ্ধান্তটা কিন্তু মিলল না, সেই কারণে এই কথাটা বলা। এখন যে পরিস্থিতিতে ভারতীয় দল Bangladesh ফুটবল খেলতে এলো, এটা আসলে মানে একটা প্রশ্ন কিন্তু প্রাসঙ্গিকভাবে এসে যায়। 3-4 মাস আগেও ভারতীয় ক্রিকেট দল কিন্তু নিরাপত্তার কারণ দেখিয়ে Bangladesh এ আসেনি, তাদের সফরটা বাতিল স্থগিত করে আগামী বছর নিয়ে গেছে। তারা নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে ভারতীয় ক্রিকেট দল গত আগস্টে কিন্তু Bangladesh সফর বাতিল করেছে। এই ট্যুরটা তারা 2026 সালে নিয়ে গেছে। কিন্তু ভারতীয় ফুটবল দল কিন্তু সফর বাতিল করার কোনো সুযোগ পায়নি, কারণ আইসিসির ক্ষেত্রে ক্রিকেটে আইসিসি তো ভারত যেটা বলবে অনেকটা সেটাই, এটা ওপেন সিক্রেট। কিন্তু ফুটবলে কিন্তু ভারত যেটা বলবে ফিফা এফসি তার শুনবে না। ভারত যদি Bangladesh এ এবার না আসতো, Bangladesh পয়েন্ট পেয়ে যেত, বা আগামী ইভেন্টেও বা আগামী টুর্নামেন্ট এএফসি বা ফিফা টুর্নামেন্টগুলোতে কিন্তু ভারতের অংশগ্রহণের অনেক সমস্যা তৈরি হতো। সেই ক্ষেত্রে ভারত কিন্তু আসতে এক প্রকার বাধ্য হয়েছে। তাও এমন একটা পরিস্থিতিতে Bangladesh এ ভারতীয় ফুটবল দল এলো, যখন দেশের একটা গুরুত্বপূর্ণ রায়, কালকে সেটি রায়টা ঘোষণা হওয়ার সময় স্বাভাবিকভাবে সবাই একটু, এখন লকডাউন কর্মসূচি চলছে একটা রাজনৈতিক দলের, নিষিদ্ধ রাজনৈতিক দলের, সব মিলে আর সবাই একটু এটা নিয়ে একটু উদ্বেগ সবার মধ্যে কম বেশি আছে। ভারতীয় দলও তাদের নিরাপত্তা নিয়ে নিশ্চয়ই তাদের মধ্যে এক ধরনের চিন্তা কাজ করছে। কিন্তু তাদের গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু ভারতীয় ফুটবল ফেডারেশনের ওয়েবসাইটে দেওয়া সাক্ষাৎকারে আমরা দেখলাম এই ম্যাচের আগে, তা তিনি নিরাপত্তাজনিত কোনো বিষয় নিয়ে কিন্তু কোনো মন্তব্য, মানে তেমন কোনো আপত্তি বা তেমন কোনো গুরুত্বপূর্ণ কিছু বলেননি। তবে তিনি বলেছেন এখনও পর্যন্ত তাদের যে নিরাপত্তাটা দেওয়া হয়েছে সবই ঠিকঠাকই আছে। তবে তিনি আবার এও বলছেন পরিস্থিতিটা আদর্শ নয়। তিনি আসলে একথা পরিস্থিতি আদর্শ নয় বলতে আসলে সামগ্রিক পরিস্থিতিটা কি তিনি বললেন, আমি ঠিক নিশ্চিত নয় তিনি কোন পরিস্থিতি কীভাবে আসলে কোন অর্থে বুঝিয়েছেন। তবে আরও একটি কথা বলেছেন, সেটিও ভারতের বিপক্ষে Bangladesh এর বা Bangladesh এর বিপক্ষে ভারতের যে ম্যাচটা হতে যাচ্ছে মঙ্গলবারে এফসি এশিয়ান কাপ বাছাইয়ের এই ম্যাচটার পয়েন্ট টেবিলের কোনো হিসাব নিকাশের আর কোনো বিষয় নেই, কিন্তু দুই দলের জন্য এটা একটা মর্যাদার লড়াই। এই ম্যাচটা ঘিরে ব্যাপক উন্মাদনা Bangladesh এর ফুটবল দর্শকদের মধ্যে। 4 মিনিটে ভারত Bangladesh এর টিকিট বিক্রি হয়ে গেছে অনলাইনে ছাড়া মাত্র, তো আপনারা জানেন। এই ম্যাচটা ঘিরে স্বাগতিক দর্শকদের মধ্যে যে তুমুল আগ্রহ, উত্তেজনা, রোমাঞ্চ কাজ করছে না বললেও চলছে, এটা ভারতীয় দলও খুব ভালো মতো জানে। এই কারণে গুরপ্রীত সিং বললেন ম্যাচটার মধ্যে হয়তো সেরকম সৌন্দর্য নাও থাকতে পারে, কারণ এটা তীব্র প্রতিদ্বন্দ্বিতার একটা বিষয় থাকবে। ম্যাচের বিউটি বা খেলার সৌন্দর্য যেটা আসলে এটা আমরা সব ফুটবল রোমান্টিকরা চাই যে একটা জমজমাট খুবই রোমাঞ্চকর একটা ম্যাচ হবে, যেটা আমরা হংকং Bangladesh এর ম্যাচের দিন দেখেছিলাম। Bangladesh পিছিয়ে থেকেও যদি ভুল না করি 3-1 গোলে বোধহয় পিছিয়ে ছিল, সেইখান থেকে Bangladesh দল যেভাবে কামব্যাক করেছিল, অসাধারণ। সে ম্যাচটা চোখে লেগে আছে। Bangladesh এর অসাধারণ একটা ড্র করার সুযোগ ছিল, সেখানে Bangladesh 3-4 গোলে হেরে গেল শেষ পর্যন্ত। রোমাঞ্চকর ম্যাচ, এটা বলে খেলার বিউটি। এমনকি হংকংয়ে যেও Bangladesh যেভাবে কামব্যাক করেছিল, ড্র নিয়ে ফিরল। এই ম্যাচগুলো এরকম অ্যাটাকিং ফুটবল হবে, দুই দল দুই দল আক্রমণের পসরা সাজাবে, একে অপরের ডি বক্সে বারবার অ্যাটাক করবে, গোল আদায়ের চেষ্টা করবে, গোল করবে। এটাই তো মানে ফুটবলের বিউটি। এই রোমাঞ্চটা সবাই দেখতে চায় এবং দিন শেষে নিজের প্রিয় দলকে জয়ী হিসাবে দেখতে চায় রোমাঞ্চকর ফুটবল খেলে। কিন্তু ভারতীয় দলের গোলকিপার যেটা বললেন গুরপ্রীত সিং, তিনি বলছেন যে এই সৌন্দর্যটা এই ম্যাচে নাও থাকতে পারে, কারণ দুই দলই যে কোনো মূল্যে জিততে চাইবে বা যে কোনো মূল্যে গোল না খাইতে চাইবে। যখন এরকম কোনো মুড তৈরি হয়, এমন পরিবেশ তৈরি হয়, স্বাভাবিকভাবে তখন সৌন্দর্যকে বিসর্জন দিয়ে যেভাবে হোক, যে কোনোভাবেই হোক, হয় জেতা না হলে ড্র, কোনো কিছু একটা শেষে কোনো একটা ভালো ফল নিজের পক্ষে, ফলটা নিজেদের পক্ষে নিয়ে ফিরতে চায় দুই দলই, যে কারণে তখন খেলার সৌন্দর্যটাকে বিসর্জন দিতে হয়। তবে খেলাটা খুব কম্পিটিটিভ হবে, এটা ভারতীয় দল খুবই ভালো মতোই স্বীকার করে নিচ্ছে, কারণ তারা যখনই Bangladesh সবসময় তাদের বিপক্ষে ভালো করতে চায়, কঠিন পরীক্ষায় ফেলতে চায়। তবে একটা প্রশংসা করেছে ভারতীয় এই গোলকিপার। তিনি বলেছেন যে তিনি যখন 2010 সালে আন্ডার-23 দলের সদস্য হয়ে Bangladesh এ এসেছিলেন এই গুরপ্রীত সিং, তিনি তখন দেখেছিলেন যে ফুটবল, এখন সেই ফুটবল সে তুলনায় Bangladesh এর ফুটবল তিনি মনে করছেন অবকাঠামোগত দিক থেকে অনেক উন্নয়ন করেছে Bangladesh ফুটবল। Bangladesh এর প্রচুর বিনিয়োগ হচ্ছে এখন ফুটবলে, ফুটবলের প্রতি তাদের ভালোবাসা বেড়েছে, জাতীয় দলের প্রতি তাদের টান আরও বেড়েছে, এবং সেটা নিশ্চিতভাবেই Hamza চৌধুরী, সমিত সোম এদের উপস্থিতির কারণে। তো যাই হোক, Bangladesh এর গুরপ্রীত সিং একেবারে Bangladesh কে নেগেটিভ কোনো কিছু বলেননি। তিনি ভারতীয় গোলকিপার বলেছেন এখনও পর্যন্ত Bangladesh এ তারা নিরাপদ বোধ করছে, তবে পরিস্থিতিটা ওইটা যেটা বললেন তার কাছে এখনও আদর্শ মনে হচ্ছে না। তবু দেখা যাক, আমরা সব চাই সুন্দরভাবে সুষ্ঠুভাবে খেলাটা যেন হয়, একটা রোমাঞ্চকর ফুটবল দুই দল উপহার দেয়। Bangladesh এর Hamza চৌধুরীর জবাবে তারাও কিন্তু একজন প্রবাসী ফুটবলার অন্তর্ভুক্ত করেছে, যাকে নিয়ে অনেক আলোচনা, রায়ান উইলিয়ামস। এই উইঙ্গার, অস্ট্রেলিয়ান প্রবাসী উইঙ্গারের অনুমোদন পেয়েছে কিনা, ফিফা অনুমোদন দিয়েছে কিনা, অস্ট্রেলিয়ার ফুটবল থেকে এনওসি পেয়েছে কিনা, আমরা যাবতীয় বিষয় কালকে নিশ্চয়ই ভারতীয় দলের যে প্রেস কনফারেন্সটা আছে সেখানে আমরা সব উত্তর নিশ্চয়ই পেয়ে যাব। তো ভারত এমনই সময় Bangladesh এর আতিথেয়তা নিচ্ছে ভারতীয় দল, যখন আসলেই পরিস্থিতিটার জন্য কেমন একটু না।